Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা অ্যাডোবি স্টক সম্পর্কে জানার চেষ্টা করব যে আমাদের বর্তমান ট্রেন্ডিং ডিজাইন কোনগুলো বা কোন ভেক্টর বা ফটো বা ইলাস্ট্রেশন কোনগুলো ট্রেন্ডিং চলতেছে। তো আজকে আমরা এই সম্পর্কে মোটামুটি বিস্তারিত জানার চেষ্টা করব। তো বর্তমান আমরা অনলাইনের যুগে এটা জানি যে এআই এর মাধ্যমে আমরা খুব সুন্দর সুন্দর ছবি জেনারেট করে সেগুলো জেপিজি আকারে ফাইল আপলোড করে খুব সুন্দর একটা রেভিনিউ আর্ন করতে পারি। তো চলুন আজকে আমরা স্টেপ বাই স্টেপ এই সম্পর্কে জানার চেষ্টা করি। তো সর্বপ্রথম আপনি যদি আপনার একটা অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট খুলে থাকেন তো অবশ্যই সেখানে দেখতে পারবেন যে আপনার ড্যাশবোর্ড, আপলোড ফাইল, এই যে ইনসাইট ইত্যাদি কন্ট্রিবিউট বিভিন্ন ধরনের আছে। তো এখানে আসার পর আপনি এখানে দেখবেন মাই স্ট্যাটিস্টিক্স, আপনার যে ড্যাশবোর্ডটা আছে সেখানে আসার পর রিসেন্ট টপ সেলার, এখানে আসার পর দেখেন আমরা তো বর্তমান যেহেতু নতুন শুরু করতেছি, তো যেহেতু আমরা কাজ শিখতেছি, এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যেখানে আছে যে ফটোস, ফটোস এখানে রিসেন্ট টপ সেলার, এগুলো কিন্তু বর্তমান আজকে চব্বিশ আঠাশে এপ্রিল থেকে মে চার, how it work এটা হচ্ছে। দেখেন এখানে দেখেন দশ হাজার প্লাস, এখানে এক হাজার প্লাস, এখানে আড়াই লাখ প্লাস, এখানে এক লাখ প্লাস ডাউনলোড হয়েছে এই সমস্ত অ্যাসেটগুলা। তো অবশ্যই আপনি এখান থেকে ইন্সপায়ার্ড নিতে পারেন যে আপনি কোথা থেকে এই সমস্ত কাজগুলো কালেক্ট করবেন। দেখেন এখানে ইলাস্ট্রেশন সম্পর্কে এগুলো দেওয়া আছে। অবশ্যই আপনারা এদিক ওদিক না ঘেটে আপনি এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যেই দেখাবে যে আপনার ইনসাইটে কি হচ্ছে না হচ্ছে বা রিসেন্ট কোনগুলো বেশি ডাউনলোড হচ্ছে, আপনি এখান থেকে এগুলো ডাউনলোড করতে পারেন। তো যাই হোক, আমি আপনাকে জাস্ট একটা কিভাবে আপনি এগুলো তৈরি করতে পারেন সেটাই আমি আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসলে অনেকে অনেক ধরনের কাজ দেখায়, তো অনেকে আপনাকে হয়তোবা ডাইরেক্টলি দেখা না দেখাইতেও পারে। তো আমি আপনাকে দেখাবো ইলাস্ট্রেশন, তো যদিও আপনি চেষ্টা করেন পারবেন। তো এখন আজকে আমি দেখাবো আপনাকে ফটো। তো এখানে আমি দেখতেছি দেখেন এখানে মোটামুটি আড়াই লাখ প্লাস অ্যাসেট ডাউনলোড হয়ে গেছে। দেখেন এখানে এই যে টেকনোলজির কাজ একটা আছে, তো আমি যদি আপনাকে টেকনোলজির কিছু কাজ দেখানোর চেষ্টা করি তো এখান থেকে কোনটা ভালো হবে সেটা আমরা আগে চুজ করে নিই। তো দেখি আমি টেকনোলজির কাজ করব কোনটা, এই যে এটার আমরা এই এই টেকনোলজির কাজটা আমরা জানার চেষ্টা করব। তো সর্বপ্রথম এখানে আমি যে আসলাম, আসার পর দেখতেছি দেখেন এই অ্যাকাউন্ট থেকে কিন্তু হাজার হাজার ডাউনলোড হচ্ছে এবং ইনকাম কিন্তু তার দ্বিগুণ, অনেক হাজার হাজার কোটি কোটি টাকা। তো এখন কথা হচ্ছে আমরা এটা কিভাবে তৈরি করব, তো আমরা তো জানি না বা এটা কিভাবে তৈরি করতে হবে এআই এর মাধ্যমে। দেখেন এআই এতে এখানে আসে, আমি কিন্তু এই মাত্র এটা তৈরি করলাম, এটা তৈরি করলাম। তো এখন আমি আসব অবশ্যই আমার এই টেকনোলজির কাজ নিয়ে। তো এখন এই যে এআই জেনারেট ছবিটা যে তৈরি করতে হবে, তো সর্বপ্রথম দেখেন এখানে তার একটা টাইটেল দেওয়া আছে টেকনিক্যাল অ্যাক্টিভিটিস দেন ফিউচারিস্টিক্স অটোমেটিক ফ্যাক্টরি। তো এখান থেকে আপনি জাস্ট এটা কপি করে নিতে পারেন। এখন এর থেকে যদি আপনি আরও বেশি চান তাহলে অবশ্যই একটু এখানে টেক্সট অ্যাড করতে পারেন। তো আপনি চাইলে অবশ্যই এখান থেকে এই যে এখানে যে টাইটেলগুলো দেওয়া আছে বা ভিডিও আছে সব কিছু থেকে আপনি এগুলো নিতে পারেন, শুধুমাত্র তার টাইটেল ট্যাগগুলো। আপনি যদি সরাসরি ইমেজ ইউজ করে আপনি আপলোড দেন তাহলে কিন্তু হবে না, হ্যাঁ, তাহলে কিন্তু কপিরাইট সিস্টেম হয়ে যাবে। তো এই জন্য আপনি এই সমস্ত ট্যাগগুলো বা টাইটেলগুলো নিয়ে আপনি জাস্ট এই প্রমোটে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর আমি জাস্ট জেনারেটে ক্লিক করলাম, দেন জাস্ট তিরিশটা সেকেন্ড আপনি ওয়েট করুন, তো দেখবেন আপনি কিন্তু ওর পর্যায়ে বা ওর কাছাকাছি কিন্তু একটা তৈরি করে দিছে। তাহলে আমরা কিন্তু ইজিলিভাবে এই কাজটা করতে পারি। তো দেখেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দেবো। তো আপনি যদি অবশ্যই আমার অ্যাকাউন্টে নতুন হয়ে থাকেন বা আমার চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। স্টেপ বাই স্টেপ আমাদের অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে কোন কোন ফাইল ছাড়লে আপনি খুব দ্রুত আপনি এগুলো আর্নিং প্রসেসে করতে পারবেন, তাহলে সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন, তো গাইস আমি এখানে যে দিয়েছিলাম চারটা ইমেজের জন্য, তো আমাকে এখানে দুইটা দেওয়া হয়েছে। তো আমি দিয়েছি এখানে টেকনোলজি, এই কারণ এটা ম্যানুফ্যাকচারিং এর, তো আমাকে ওই রিলেটেড এই যে এরকম দিয়ে দিছে দুইটা। তো আমার দেওয়ার কথা ছিল চারটা, কিন্তু আমাকে দিয়েছে ক্লিক টু ভিউ, দেখি ওকে চারটাই দিয়ে দিয়েছে। তাহলে এই চারটা যে আমার হইলো, তো এর কাছাকাছি না হলেও কিন্তু আমার মোটামুটি ওর পজিশনে আসছে, এ তো দিয়েছে, আমি যে এভাবেই যে দিব তা না, আমাকে একটু পরিবর্তন দিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখান থেকে দেখে দেখে আপনি আপনার ইচ্ছে মতো এই সমস্ত টেকনোলজির যে আর্টিস্ট বা ফটোগুলো আছে অবশ্যই সেগুলো আপনি দিতে পারেন। এগুলো হচ্ছে টেকনোলজির একটা জেপিজি ফটো। তো অবশ্যই আমি এগুলো ডাউনলোড করে রাখতেছি। ডাউনলোড করে আমি জাস্ট একটা আপনাদেরকে আপলোড করা দেখাই দেবো। ওকে, তো আমি এখান থেকে জাস্ট একটা আপলোড করতেছি। ওকে, এখান থেকে এটা নিয়ে নিলাম। তো নেওয়ার পর আমার সর্বপ্রথম কাজ কি, এটাকে আপ স্কেল করা। আপ স্কেলিং করার জন্য আমি সর্বপ্রথম এটা করব কি, যে তার কালার একটু হলেও আমার অ্যাডজাস্টমেন্ট করে দিতে হবে। তো লেভেল থেকে আমি এর কালারটা একটু ব্রাইট বাড়াই দেই, একটু ব্রাইট, দেখেন ব্রাইট বাড়াই দিলে কেমন লাগে, একটু ডিপ করে দিলে কেমন লাগে, চারদিক দিয়ে এরকম, ব্যাস এটা গ্লোয়িং হচ্ছে। ওকে, এই এতটুকু দেখেন আমি কালারটা আপ স্কেলিং করলাম। এখন এই আপ স্কেলিং করার পর আপনার অবশ্যই সাইজটা নিয়ে কাজ করতে হবে। তো অবশ্যই ক্যানভাস সাইজ থেকে আপনি সাইজটা করে দেবেন, অথবা আপনি যদি ইমেজ সাইজে যান তো এখান থেকে জাস্ট পিক্সেল থাকবে, এখানে থেকে আপনি চার হাজার বাই চার হাজার দিয়ে দিতে পারেন। দেখেন আমি চার হাজার বাই চার হাজার দিলাম, একই বাহাত্তর রেজলিউশন, বাহাত্তর থেকে বেশি দিলে চার হাজারের উপরে যাবে। তো আমি এখান থেকে ওকে প্রেস করলাম। তো এখানে ওকে প্রেস করার পর আমার কিন্তু রেজলিউশনটা ঠিক হয়ে গেল বা সাইজটা ঠিক হয়ে গেল। এখন আমার সাইজটা ঠিক আছে কিনা কিভাবে জানবো? তো এখানে আমি আসার পর দেখেন ক্যানভাস সাইজে আসবো, দেখেন এখানে চার হাজার বাই চার হাজার পিক্সেল আছে, অথবা আপনি যদি পার্সেন্টেজে দেখেন একশো আছে। ওকে, তো এভাবে আপনি কিন্তু এই কাজটা করতে পারেন। তো এটা মোটামুটি আমার কাজটা হয়ে গেল। এখন আমি করব কি, এটাকে একটা সেভ দিব। অবশ্যই এটা আমার জেপিজিতে সেভ দিতে হবে। তো এখান থেকে আমি জাস্ট জেপিজিতে সেভ দেবো।
জেপিজি ফরম্যাট, অবশ্যই এটা ফলো করবেন জেপিজি। আর এই যে দেখছেন এটা কিন্তু টেকনোলজির একটা ম্যানুফ্যাকচারিং এর কাজ, তো এটা কিন্তু ওই যে ওই সমস্ত নাম লেখা যাবে না। টেকনিশিয়ান আমি লিখে দিই T E C H N I I technician, sorry এটা আমার technician T E C H N I C I A N, এখানে আমার লেখাই আছে টেকনিশিয়ান। এখান থেকে জাস্ট আমি এটা এখানে দিয়ে দিলাম, ওকে প্রেস করলাম, একটা ফটো আমার এখান থেকে হাই রেজলিউশন ম্যাক্সিমাম হয়ে গেল। আমি জাস্ট একটা ফটো আপনাদেরকে জাস্ট আপলোড করে দেখাই দিই, পরবর্তীতে আমি স্টেপ বাই স্টেপ আরও বাকি তিনটা যে ফটো আছে এগুলো আমি দিয়ে দেবো। তো দেখেন এখান থেকে আমি যদি এটা ওপেন করে দেখি তাহলে দেখেন তো আমার এই ফটোটা কি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে না? তাহলে এআই এর মাধ্যমে কিন্তু আপনার ট্রেন্ডিং যেগুলো চলছে সেগুলো কিন্তু আমরা খুঁজে খুঁজে এনে কাজ করতে পারি। তো অবশ্যই আপনি আপনার এই যে এখানে যে ড্যাশবোর্ড আছে এখানে রিসেন্ট টপ সেলারে এসে আপনি এই সমস্ত ছবিগুলোর থেকে আপনি তৈরি করতে পারেন এআই এর মাধ্যমে। তাহলে আমরা ইজিভাবে ইজিলিভাবে এই কাজগুলো করতে পারবো। তো এখন আমরা যাচ্ছি আপলোড প্রসেসে। আমাদের কিন্তু জেপিজি আপলোড সাইজটা হয়ে গেল। এখন আমরা করব শুধুমাত্র আপলোড করব। তো এই জন্য আমি আপলোড করার জন্য শুধুমাত্র ফাইলটা এখানে ড্র্যাগ করে নিয়ে আসতেছি। তো ড্র্যাগ করে নিয়ে আসার পর যদি আমার ফাইল ঠিক থাকে তাহলে অ্যাকসেপ্ট করবে, যদি ফাইল সমস্যা থাকে তাহলে কিন্তু এটা সমস্যা যদি থাকে তাহলে অ্যাকসেপ্ট করবে না। তাহলে এটাই হচ্ছে নিয়ম। তো তবে দেখি, আশা করি অবশ্যই এটা সাবমিট হবে। আর ফাইল সাবমিট হওয়ার পর আমার যদি ফাইলে আরও কিছু সমস্যা থাকে, টাইটেল ট্যাগের সমস্যা থাকে, তাহলে কিন্তু অবশ্যই সে নট অ্যাকসেপ্টে পাঠাবে অথবা রিমাইন্ডারে পাঠাবে। তো দেখি আমার এখানে মোটামুটি এটা হচ্ছে ইন্ডাস্ট্রি ফটো, অটোমেটিক আমার কিন্তু এটা নিয়ে নিছে। বিল্ডিং অ্যান্ড আর্কিটেকচার, এটা কখন দেবেন? যখন আপনার বিল্ডিং ঘরটা থাকবে। এটা যেহেতু আমার একটা টেকনোলজির কাজ বা ম্যানুফ্যাকচারিং, অবশ্যই আমার টেকনোলজি থাকবে, ইন্ডাস্ট্রি আছে। এটা হচ্ছে ও এটা হচ্ছে আমাদের একটা দেখেন রোবোটিক সিস্টেম, এটা ইন্ডাস্ট্রি, যেহেতু ক্যাটাগরি আমাদের ইন্ডাস্ট্রি আছে, মেবি ইন্ডাস্ট্রি আছে, অবশ্যই এটা ইন্ডাস্ট্রি দিতে হবে। তো টেকনোলজি এটা দেওয়া যাবে। টেকনোলজি সেম সিস্টেম আমরা যেগুলো দেখলাম এটাই হচ্ছে টেকনোলজি, ঠিক আছে? টেকনোলজি ক্যাটাগরি অবশ্যই আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন টেকনোলজি ক্যাটাগরি। তারপর এই যে দেখেন আর্কিটেকচার আছে, বিল্ডিং আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমার এখানে আছে এটা হচ্ছে ইন্ডাস্ট্রি ফটো, দেন এটা হচ্ছে এআই জেনারেট, মাস্ট বি আমাকে এটা ক্লিক দিতেই হবে, না দিলে হবে না। তাহলে এখানে দেখেন অরেঞ্জ কনস্ট্রাকশন সাইট, তা আমি এটাই দিয়ে দিলাম। দেন এখান থেকে শুধুমাত্র আমার এই যে এই যে যেখানে আছে অরেঞ্জ কনস্ট্রাকশন সাইট, এটা আমি দিয়ে দিলাম। এখান থেকে যদি আপনি আরও রিফ্রেশ করে দেখতে চান তাহলে আপনি এখান থেকে দেখে নেবেন। তো কনস্ট্রাকশন সাইটের এই যে মোটামুটি এই যে টাইটেল ট্যাগ আছে এই কটা আছে, আমার মোটামুটি তেরোটা আছে, আপনি চাইলে আরও আনতে পারেন। তো কনস্ট্রাকশন সাইট যদি আমি এখানে লিখে মাইক্রো স্টকে যাই, তো দেখেন আমি এখান থেকে মাইক্রো স্টক সাইটে যাব, কনস্ট্রাকশন সাইট লিখে সার্চ করবো, construction C O N S T R U C T I O construction site, সাইট, কনস্ট্রাকশন সাইট দিয়ে সার্চ করলাম। সার্চ করার পর এখানে কিছু আপনার রিলেটেড, আপনি যেটা সাবমিট করছেন বা ডাউনলোড করতেছেন সেটা রিলেটেড যদি আসে তাহলে আপনি সেটা এখান থেকে নিয়ে নিতে পারেন। দেখেন আমার এখানে কনস্ট্রাকশন সাইটের অনেক অনেক ধরনের কাজ চলে আসছে, তা আপনি এখান থেকে যে কোনো একটা নিয়ে নিতে পারেন। তো দেখেন আমি যদি এখানে কনস্ট্রাকশন সাইটের কিছু বিল্ডিং কনস্ট্রাকশন, তা আমি এখানে construction robotic site, R O B O T I C, robotic maybe আমার এখানে দেখি, আমি যদি এখানে দেখি তাহলে এটা কি আমার রোবোটিক সাইট না? হ্যাঁ রোবট কিন্তু এগুলা। তো আমি এখান থেকে রোবোটিক সাইট করে দিলাম। তো দেখেন এই যে রোবোটিক সাইট কনস্ট্রাকশন চলে আসছে আমার। তো এই যে এটার সাথে আমার ম্যাচিং হয়, এই construction site with robotic arms, তাহলে রোবোটিক আর্মসের সাথে এটা মিলে গেছে। তা আমি এটাকে টাইটেল হিসেবে ব্যবহার করব, টাইটেল হিসেবে এখানে আমরা ব্যবহার করতে পারি। ওকে, তারপর আমরা এখানে যে ট্যাগগুলো আছে, আপনার কতটা ট্যাগ নিতে চাচ্ছেন এখানে উনপঞ্চাশটা, পঁচিশটা, দশটা, আমরা এখান থেকে ধরুন আমি এখান থেকে উনপঞ্চাশটা ট্যাগ নেব, আমি সিলেক্ট করলাম। দেন এখানে দেখেন কপি, কপি করে সরাসরি আমার সাইটে চলে আসলাম, এখান থেকে জাস্ট পেস্ট করে দিলাম। তো দেখেন আমার মোটামুটি দুই চারটা বেশি হয়ে গেছে, আমি এখান থেকে জাস্ট দুই একটা ক্লোজ করে দিলাম, আমার হয়ে গেল। তাহলে ইজিলি ভাবে আমরা কিন্তু টাইটেল ট্যাগগুলো এসইও করতে পারতেছি যে কোনো ওয়েবসাইট থেকে কপি করে নিয়ে এসে। দেখেন তেমন কিন্তু পরিশ্রমী না, জাস্ট পাঁচ দশ মিনিট আমরা এই কাজটা করতে পারি। তাহলে এখানে আমি ওকে প্রেস করলাম, এটা ওকে প্রেস করার পর আমরা এখন চলে যাব সাবমিটে। সাবমিটে দেখেন ওকে সাবমিট করলে আমার কিন্তু এটা সাবমিট হয়ে গেল এবং রিভিউতে চলে গেল। তো গাইস কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তীতে আরও খুব সুন্দর সুন্দর ভিডিও সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, যে বর্তমান ট্রেন্ডিং কোনগুলো আছে সেগুলো সম্পর্কে এ টু জেড আলোচনা নিয়ে আসার চেষ্টা করব। তো বর্তমান কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আমাদের ট্রেন্ডিং চলছে এই যে রিসেন্ট টপ সেলারের মধ্যে এই ফটোসের মধ্যে এগুলা এবং ইলাস্ট্রেটরের ইলাস্ট্রেশনের মধ্যে এগুলা এবং ফটো শুধু ভেক্টরের মধ্যে এগুলা। তাহলে স্টেপ বাই স্টেপ আপনি এখান থেকে কিন্তু নিয়ে এআই এর মাধ্যমে জেনারেট করে আপনি আপনার নির্দিষ্ট ওয়েবসাইটে আপলোড করতে পারতেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।